নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় আলোর দিশারী বাবা লোকনাথ। যুগাবতার শ্রী রামকৃষ্ণদেব যেমন বলেছেন, ভক্তেরা তাকেই নানা নামে ডাকছে, এক ব্যক্তিকেই ডাকছে। এক পুকুরের চারটি ঘাট, হিন্দুরা জল খাচ্ছে এক ঘাটে, বলছে জল, মুসলমানেরা আরেক ঘাটে জল খাচ্ছে, বলছে পানি, ইংরেজরা আরেক ঘাটে জল খাচ্ছে, বলছে ওয়াটার, আবার অন্য লোক এক ঘাটে বলছে অ্যাকোয়া। এক ঈশ্বর, তার নানা নাম, যত মত তত পথ। বারোদের ব্রহ্মচারী লোকনাথ বাবাও একই কথা মনে করতেন। তিনি সব রকম সংকীর্ণতা, কুসংস্কার, জাত পাত ভেদাভেদ ত্যাগ করে বিশ্বাস করতেন বসুধৈব কুটুম্বকম। তার বেদবাক্য চরৈবেতি চরৈবেতি, অর্থাৎ এগিয়ে চলো, শুধু এগিয়ে চলো। তার অন্তরাত্মাও এই সুরেই বাধা। দেখতে হবে কোন ধর্মপথ কিভাবে ঈশ্বরের কাছে মিশেছে, সেখানে তো সেই একই সত্তা। তাই তিনি বিশ্ব সংসার পরিভ্রমণ করেন। তিনি আফগানিস্তানের কাবুলে গিয়েছিলেন ইসলাম ধর্মের মূল তত্ত্ব জানতে। মোল্লা সাদির কাছে আরবি ভাষা ও কোরআন শিক্ষা করেন। মক্কা, মদিনা প্রভৃতি নানা তীর্থ দর্শন করেন। মদিনায় ধর্মপ্রাণ মুসলিমদের কাছে খাদ্য গ্রহণও করেন। হজরত মোহাম্মদের জন্মস্থান মক্কায় আব্দুল গফুর নামের এক চারশো বছর বয়সের সিদ্ধ যোগীর দর্শন পান। তার সঙ্গ লাভের পর মক্কাবাসী মুসলমানদের লোকনাথ বাবা বলেছিলেন, আমি এখানে ব্রাহ্মণ আব্দুল গফুর দেখতে আসব। আমি মাত্র তিনজন ব্রাহ্মণের দর্শন পেয়েছি। তারা হলেন কাশীর তৈলঙ্গ স্বামী, মক্কায় আব্দুল গফুর, আর এর মানে তৃতীয়জন সম্ভবত তিনি স্বয়ং। এছাড়াও এশিয়া ও ইউরোপের বিভিন্ন দেশ এবং উত্তর মেরুতেও ভ্রমণ করেন। অলৌকিক ক্ষমতাসম্পন্ন মহাযোগী ব্রহ্মচারীর পক্ষে যা সম্ভব সাধারণের কাছে তা কল্পনারও অতীত। শাস্ত্র বলেন, ভক্ত ও ভগবান একই সত্তা, পৃথক রূপে পৃথক কর্ম করে। বারদির আশ্রমে বাবার সামনে বসত ভক্ত জনতার দরবার। কত ছোট বড় সমস্যার সমাধান তিনি করতেন নিমেষে। তিনি যে লোকনাথ, জনাধীশ্বর, লোক কল্যাণেই তো তার আবির্ভাব। প্রত্যেককে উপদেশ দিতেন, আবার অবস্থা বুঝে সজা পথে কাজ উদ্ধারও করে দিতেন। কোনো অবস্থাতেই তার ক্ষমা সুন্দর মন ও মধুময় মমতার অভাব থাকত না।
একজনের আম গাছে ফল হচ্ছে না, পাঁচ বছর বয়স হয়ে গেছে গাছটার। বাবা বললেন, ওরে বাবা, এ কি কথা, গাছটার গোড়ায় এই আশ্রমের একটু মাটি ছড়িয়ে দে, এই বছরই ফল হবে। কারো সন্তান পরীক্ষায় অকৃতকার্য। বাবা বললেন, আগে বলবি তো, তারও সমাধান করে দিয়েছেন। কারো মেয়ের বিয়ে হচ্ছে না, কারো সন্তান হচ্ছে না, সন্তান দুর্বিনীত, অসৎ চরিত্রের মানুষ, চাষির চাষাবাদ ভালো হচ্ছে না, গরু দুধ ঠিক মতো দিচ্ছে না, যে কোনো রোগ মুক্তি, ব্যবসার মন্দা কাটাতে, মোকদ্দমায় জয়লাভ প্রভৃতি গৃহস্থের নানা সমস্যার সমাধান করে দিয়েছেন সন্তান বৎসল পিতা লোকনাথ। লোকের মঙ্গল সাধনই যে তার ব্রত। আজন্ম ব্রহ্মচারী সন্ন্যাসী হয়েও তাই তিনি কোনো সাধু সম্প্রদায় তৈরি করেননি। সদা সংসারী মানুষের সেবা করেছেন, দীক্ষা দান করেছেন, আত্মজিজ্ঞাসুকে দিয়েছেন প্রকৃত মুক্তিপথের সন্ধান। তার ক্ষমাসুন্দর কৃপা মাহাত্ম্যের ত্রিতাপক্লিষ্ট সাধারণ মানুষ পেয়েছেন শান্তিময় জীবন। বড়লোকের বাউন্ডলে ব্যভিচারী সন্তান অখিলচন্দ্রকে অহেতুক কৃপা করে দান করেছেন পরম ধন। তাকে দীক্ষাদান করে গেরুয়া দান করেছেন। তার নাম দিয়েছেন সুরতনাথ ব্রহ্মচারী। এরকম আরও অনেক দুরাচারীকে বাবা ব্রহ্মচারীতে রূপান্তরিত করেছেন অনায়াসে। তিনি বলতেন, সূর্য উঠলে অন্ধকার থাকে না, গৃহস্থ জাগলে চোর পালিয়ে যায়। তেমনি বারবার সদ্গুণের চিন্তা করলে খারাপ কর্ম চলে যায়, তখন দেহ হয় দেব মন্দির। লোকনাথ বাবার বহুল প্রচারিত আলোকচিত্রটিতে তার করুণা ঘন রূপটি প্রকাশিত হয়। একবার বারোদের ব্রহ্মচারীকে দেখতে যান ভাওয়ালের জমিদার রাজা রাজেন্দ্র নারায়ণ। আসার সময় পথমধ্যে তিনি ভাবলেন, ব্রহ্মচারীর যতই মহিমা ও সিদ্ধাই থাক না কেন, তার জাত তিনি জানেন না। তাই তিনি ব্রহ্মচারীকে প্রণাম কিভাবে করবেন, সাষ্টাঙ্গে না চরণ স্পর্শ করে, নাকি স্রেফ সম্মান প্রদর্শন নমস্কার। শেষের পন্থাটি তিনি মনে মনে স্থির করলেন। বারুদি আবারও সাক্ষী রইল বাবার আরেক লীলার। আশ্রমে এসে রাজা বাহাদুর ব্রহ্মচারীকে ভূমিষ্ঠ হয়ে সশ্রদ্ধভাবে প্রণাম করলেন।
ভাবগ্রাহী ব্রহ্মজ্ঞ পুরুষ সকলকে অবাক করে বললেন, তোরা তো ঠিক করেছিলি প্রণাম করবি না, এভাবে কেন করলি বাবা? সাঙ্গপাঙ্গ সমেত জমিদার তো স্তম্ভিত। পরবর্তীকালে তিনি বাবার একনিষ্ঠ ভক্ত হয়ে গেলেন। তার অনেক চেষ্টার পর লোকনাথ বাবা ফটো তুলতে রাজি হন। সর্ববন্ধন মুক্ত মহাপুরুষ তার যোগ ঐশ্বর্যের কল্যাণধারাকে চারিদিকে মণি মুক্তোর মতো ছড়িয়ে দিয়েছেন অকাতরে। কলির ত্রিতাপদগ্ধ মানুষের হয়েছেন আলোর দিশারি। তো বন্ধুরা, লোকনাথ বাবাকে প্রণাম জানিয়ে আজ এখানেই শেষ করলাম। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।